চেংড়ি এত কালার কালা, সন্ধ্যে রাত হলে আন্ধারের সাথে মিশি যায় ডাইরেক্ট, দেখা যায় না।
আটকান নাগবে হামাক।
হ, তুই ঠিকই কছিস। তুই মোর সাথে থাকলে এই গ্রামের একটা চেংড়া চেংড়িকে ভালো ঘরত বিয়ে হবার দিবার নয়।
বুঝলো ছোটু, এই গ্রামের চেংড়া চেংড়ি যদি বিয়ে হয়, তাতে মোর গাওটা খালি জ্বলে। কে জ্বলে কত? এই যে ভালো বাড়িত বিয়ে হয়, এই চেংড়ি গিলা ভালো বাড়িত বিয়ে হয়, চেংড়া গিলা ভালো বাড়িত বিয়ে হয়। বিয়ে হোক, খারাপ বাড়িত বিয়ে হোক, ভালো বাড়িত বিয়ে হলে বিয়ে ঝেদং করে গেলেও আটকান নাগবে হামাক।
হ, তুই ঠিকই কছিস। তুই মোর সাথে থাকলে এই গ্রামের একটা চেংড়া চেংড়িকে ভালো ঘরত বিয়ে হবার দিবার নয়। হোক, গরিব মানুষের বাড়িত বিয়ে হোক।
হ, এই যে একটা কথার মতন কথা কছিস, তোর ধারান যদি গ্রামত তিন চারটা এদিন থাকে না, তাহলে গ্রামত বিয়ে হবারে দিয়ে নম। এই যে তোর কথা গিলে কোনো, কথা গিলে শুনি মোর তামাম ভাল লাগি আছে। চ, আমরা যাই।
ঘটক সাহেব।
কি?
মোর জন্য চেংড়ি দেখবে গেছম, চেংড়িটা দেখছেন?
চেংড়ি তো দেখছম, মোর কাছে মেলা চেংড়ি আছে, একবার সুন্দর সুন্দর।
সুন্দর টুন্দর বজম না মুই, মোক নাগবে এক নম্বর চেংড়ি, মুই এক নম্বর, চেংড়িকেও এক নম্বর নাগবে, বুঝছিস? আর মোর এই যে কি রকম বডি, চেংড়িরও ওই রকম বডি থাকা নাগবে, বুঝছিস?
যদি টেহা পয়সা নেস, তাহলে ভালো চেংড়ি পাওয়ার নস। যদি টেহা পয়সা না নেস, তাহলে সুন্দর সুন্দর চেংড়ি পাবো। উচে, লম্বা, খাড়ো, মোটকি, সব ধরনের চেংড়ি আছে মোর কাছে।
আরে টেহা পয়সা বড় কথা নয়, বড় কথা হচ্ছে চেংড়ি। চেংড়ি যদি এক নম্বর থাকে, টেহা সেহা বাদ দে। আর যদি টেহা পয়সা দেয়, ওটা তো বাদ দেওয়া যাবার নয়। মোক নাগে এক নম্বর চেংড়ি। টেহা পয়সা দিলে দিবে, না দিলে নাই, মোর কোনো আপত্তি নাই।
তাহলে চেংড়ি দেখতে যাম, চেংড়ির মার সাথে মোর কথা হয়েছে, খাওয়া দাওয়া ভালো হবে।
আচ্ছা, চেংড়ির মাক কেরম দেখা যায়?
চেংড়ির মা তো একবার আসমানের পরী।
হয় নাকি?
চেংড়ির মাটা সেই সুন্দর আর সেই ভালো, চেংড়িটাও সেই ভালো আর সুন্দর, দুধের মতন ফকফকা।
সুন্দর চেংড়ি হইলে তো মোর কপাল, সুন্দর চেংড়ি মোক নাগে। আর যদি সুন্দর চেংড়ি দেখা পাইস, মোর সাথে বিয়ে দিস।
তোর রান্দা বাড়া ভালো আছে? তোর যদি রান্দা বাড়া ভালো আছে, তাহলে তুই ভালো চেংড়ি পাবু। ওমরা কিন্তু খায় ভালো।
হ্যাঁ, ঘটক সাহেব, তাহলে আমি করা জায়গা পান না, ওমরা খায়, আমরা কি শুই থাকি নাকি? ওই জন্য একটা জবা করছিনুম, না মানে চড়াই ডিম।
না, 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 তুই এত চুটিয়ে কে?
হ্যাঁ, কিসের চুটিয়ে? ওই জন্য একটা ডিম জবা করছি, তার জন্য খাসি, এলাও আছে। এ ঘটক সাহেব, আরো কত দূর যাওয়া নাগবে মোক? মোর ঠ্যাঙের বিষ হয়ে গেছে।
এই তো পাইছি আর এই গেরামতে।
ও, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুই কি ঘটক সাহেব নয়?
হ।
এই গ্রামত কি বিয়ের ব্যাপারে আসছিস নাকি?
হ।
বিয়ের ব্যাপারে এই গ্রামত আসছে। কোনো অসুবিধা নাই। কার বেটি? কোন গ্রামত থাকে? কোন ক্লাসত পড়ে?
এই গ্রামের চেংড়ি, এই গ্রামতে বাড়ি, আলু মিয়ার বেটি করিশ্মা, পরীর মতন সুন্দর।
ও, চেংরা আছে, চেংরার গার্জেন আসে নাই?
হ।
আচ্ছা, আচ্ছা, ঘটক তো সত্য কথা কয় না, সত্য কথা আমার দুজনেরটাই শোনো। ওই যে আলু মিয়ার বেটি করিশ্মা, ওই এত চেংড়িটার ব্যবহার এত খারাপ, চরিত্র খারাপ না।
ওই চেংড়ি এত কালার কালা, সন্ধ্যে রাত হলে আন্ধারের সাথে মিশি যায় ডাইরেক্ট, দেখা যায় না।
এই ঘটক সাহেব কি কয়? চেংড়ি বলে কালটির কালটি, সাথে বলে চেংড়ির মাও কালটি। হ্যাঁ, কি কয়? মুই বিয়ে করবেন না পারে, যা।
চিংড়ি তো কালার কালা, চিংড়ির আরো ঘটনা আছে, আমরা তুলে মানুষকে না কই।
আমরা মানুষের দুর্নাম করিনি।
ওদিনকে রাইতো চিংড়ি গেছিল বারে, চিংড়ি 3 দিন পরে উঠকি পাইছে। এ কথা তো তোমাক না কম। ঘটকের কাম হইছে খালি বিয়ে পরে দেওয়া আর পুষে নেওয়া। ঘটক তো ভালো মতো উঠতে নয়, তোক তো তোমার ভালো মন্দ চায় না, সেই বদমাশ ঘটক।
থাক, এবার সব মিশা কথা কবা নাকছে বিয়ে ভাঙানির জন্য। এবার শোক পেলেন বিয়ে ভাঙানি, উনি কিন্তু ভালো আছে।
এই ঘটক, তোকে দিয়ে তো মনে হচ্ছে বদমাইশ, এমাক দিয়ে মনে হচ্ছে ভালো মানুষ। মোর সাথে তুই ফালতু করিস, এরকম কালা চেংড়ি বদমাইশ চেংড়ির সাথে বিয়ে না করুম।
হ, তুই যাস নে, আমরা তোকে নিয়ে যায় কালা টালা চিংড়ির সাথে বিয়ে দিয়ে ফাঁসি ফেলাবে। যা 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 যা, তোর যা। তাও বিয়েটা ভাঙতে পারলাম।
ভালো হয়েছে, প্ল্যানটা সাকসেস হলো।
হ, এবার যাই বিন্দাস।